হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। ঠান্ডা একটু পড়েছে, আর এই ঠান্ডার সময় অবশ্যই নিজেকে সুরক্ষিত রাখতে হবে, সুস্থ রাখতে হবে। বিশেষ করে যাদের শ্বাসকষ্ট আসে, ভীষণভাবে কাশি, সর্দি, জ্বরে ভোগেন, তো তাদের ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই নিজেদের সুস্থ রাখার চেষ্টা করুন, আর সাবধানে থাকুন। পারলে অবশ্যই reiki শিখে নিন, উসুই reiki হোক, হলিফা reiki হোক, শিখে আপনার ফুসফুসকে healing করুন, আপনার কণ্ঠে healing করুন, নাকে healing করুন। কন্টিনিউ যদি করতে পারেন, রোজ যদি করতে পারেন, দেখবেন খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনার এই শ্বাসকষ্ট, যাদের হাঁপানি রয়েছে, তাদের আজমা রয়েছে, এরকম ধরনের ক্ষেত্রে ভীষণভাবে হেল্প করে। এবং সেছাড়াও আরও আপনার যে এই সর্দি জ্বর, সর্দি কাশিগুলো দীর্ঘদিন ধরে লেগে থাকা, এগুলো কিন্তু খুব সহজে কিন্তু রেকিতে রিকভারি হয় যদি আপনি যথাযথভাবে প্র্যাকটিসটা করতে পারেন। তো অবশ্যই যারা reiki শিখতে চান, ওষুধ হোক, রিফাই reiki হোক, আমার কাছে অনলাইন অফলাইন যেরকম ক্লাসই হয়, অনলাইন ভিডিও কলিং ক্লাস হয়, আপনারা ক্লাস করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং তাতে মেসেজ করতে পারেন, ইচ্ছে করলে সরাসরি ফোন করেও কথা বলে নিতে পারেন reiki কীভাবে শিখবেন তার জন্য। আমি Ajay Kumar Dutta, Reiki grand master, ICRT certified and affiliated member, USA। তো আজকে বন্ধুরা আমি আমাদের যখন চক্রগুলোকে আমরা healing করি reiki শিখে, যারা প্র্যাকটিশনার, যারা reiki হিলার প্রত্যেকেই, তো সেই ক্ষেত্রে আমরা খুব ভালোভাবে আমরা রেইকিকে নিতে পারি আমাদের শরীরে, আমাদের জীবন থেকে বিভিন্ন রকম বাধাগুলোকে দূর করার জন্য। যারা সেকেন্ড ডিগ্রি কমপ্লিট করেছেন তাদের বলবো যে পাওয়ার সিম্বলটি পেয়েছেন, যার নাম হচ্ছে চকুরে, এবং এই শক্তিশালী এই সিম্বলটি দিয়ে আপনারা প্রথম নিজের যে সাতটি চক্র আছে সেই সাতটি চক্রকে আগে প্রোটেক্ট করুন। সাতটি চক্রকে একদম পুরো ক্রাউন চক্র থেকে শুরু করে সাতটি চক্রকে প্রোটেক্ট করুন। প্রোটেক্ট অর্থাৎ এরকম আঁকছেন একবার করে, চকুরে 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 চকুরে, স্থির হও, স্থির হও, স্থির হও, এইভাবে করে প্রত্যেকটি চক্রকে একবার করে আঁকুন। এবং আঁকা হয়ে গেলে তারপর সাতটি চক্রে প্রথম ওপর থেকে নিচ পর্যন্ত, অর্থাৎ ক্রাউন চক্র থেকে পর পর 3 মিনিট 3 মিনিট করে মূলাধার চক্র পর্যন্ত ভালোভাবে healing করে নিন, অথবা মূলাধার চক্র থেকে একদম ধীরে ধীরে ক্রম পর্যায়ে ক্রাউন চক্র পর্যন্ত উপরের দিকে healing করে নিন। করে নিলে ব্যালেন্সিংটা হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর সেই সঙ্গে সঙ্গে যখন আপনি healing নিচ্ছেন তখন আপনি রেইকির কাছে প্রত্যেক পয়েন্টে টাচ করার সময় বলবেন, হে reiki, হে মহাজাগতিক শক্তি বা হে হরিফায়ার, প্লিজ আমাকে healing করে দাও, আমার এই চক্রকে সম্পূর্ণভাবে ব্যালেন্স করে দাও, আমাকে অনেক বেশি পজিটিভ এনার্জিতে ভরপুর করে দাও। আমার মধ্যে থেকে সমস্ত রকম বাধা, সমস্ত রকম ব্লকেজগুলোকে দয়া করে দূর করে দাও। আমার জীবনে আসা সমস্ত রকম খারাপ সময়কে তুমি সম্পূর্ণভাবে কনভার্ট করে দাও সুসময়ে, আমি এই প্রার্থনা করি। নিজের ওপর বিশ্বাস রাখুন, বিশ্বাস রাখুন রেকির উপর আস্থা রাখুন, এবং শুধু বিশ্বাস রাখলেই হবে না, অবশ্যই প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে রেজাল্ট কিন্তু ভালোভাবে পাবেন। আর সেই সঙ্গে সঙ্গে আপনি নিজের এনার্জিটাকে বাড়াবেন কিভাবে? যারা সেকেন্ড ডিগ্রি কমপ্লিট করেছেন তারা জানেন যে শুধু নিজেরই নয়, নিজের সাথে সাথে অন্যদেরকেও আমরা সুস্থ রাখতে পারি healing করে, সরাসরি এবং ডিস্টেন্সে healing করে। সেই ক্ষেত্রে বলবো ডেইলি অন্ততপক্ষে একজন বা একাধিক জনকে আপনি reiki healing দিন, এবং reiki healing দিলে আপনার যে এনার্জি পাওয়ার সেটা অনেক বেশি বুস্ট আপ হবে, অনেক বেশি বাড়বে, এবং যা কিনা আরো দ্রুত আরোগ্যের ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন আগামী দিনে। একজন যোগ্য reiki হিলার যখন কন্টিনিউ প্র্যাকটিস করে তখন তার মধ্যে এনার্জিটা অনেক বেশি ভালো কাজ করে, পজিটিভ এনার্জি, এবং নেগেটিভ এনার্জি যখন সরে যায় তখন সে মানসিক দিক থেকে যে কষ্ট থাকে, যন্ত্রণা থাকে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, এগুলো থেকে সে বেরিয়ে আসতে পারে। আর সে যখন দেখে তার সাহচর্যে এসে অন্যান্য মানুষ ভালো আছেন, তখন তার মনের মধ্যে যে একটা কনফিডেন্স থাকে, সেই কনফিডেন্স লেভেলটা অনেক হাই হয়ে যায়, তখন সে আরো অনেক বেশি ভালো থাকতে শিখে যায়। তা আপনিও নিশ্চয়ই ভালো থাকতে শিখবেন, শিখতে চান। যারা reiki শিখেছেন, যারা প্র্যাকটিস করছেন, তাদের বলবো আপনি শুধু মানুষকেই দেবেন এমন নয়। আসুন আমরা প্রকৃতিতে যে কোনো প্রাণী যদি কষ্ট পায় কখনো তাকে রেখে দিই, কোনো গাছকে যদি মনে করি যে, অর্থাৎ কোনো উদ্ভিদ, কোনো ফুলের গাছ রয়েছে, কোনো ফলের গাছ রয়েছে, যদি মনে করেন আপনি healing করবেন, কোনো ইনডোর প্ল্যান্ট রয়েছে তাকেও আপনি healing করতে পারেন। বাড়িতে অ্যাকোয়ারিয়াম রয়েছে, বাড়িতে পোষা কুকুর বা বিড়াল রয়েছে, তারা মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে, যদি আপনি reiki শিখে থাকেন, আপনি নিজে একটা প্রাথমিক ভাবে কিন্তু তাকে healing করে তাকে অনেক সুস্থ রাখতে পারবেন। তো অবশ্যই বলবো যারা reiki শিখতে চান, যারা উসুই reiki বা হলিফাই reiki যেটা শিখতে চান, আমাকে মেসেজ করে বা ফোন করে কথা বলে নিতে পারেন ক্লাস বুকিং এর জন্য। আর সবাই সুস্থ থাকুন। যারা একদম নতুন চ্যানেলে তারা আরো ভালো থাকুন, আরো সুন্দর থাকুন, প্রত্যেকের জীবনে ভরপুর হয়ে যাক সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি এবং সম্পূর্ণ দিক দিয়ে নিশ্চিন্ত জীবন পান আপনারা, এই প্রার্থনা করি। তো আজ চলি তবে বন্ধুরা, এই পর্যন্তই, ধন্যবাদ।